চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে। সংসার বিদেশে
12ই জানুয়ারি 1863 সাল কলকাতা হাইকোর্টের অ্যাটর্নি বিশ্বনাথ দত্ত ও ভুবনেশ্বরী দেবীর পুত্র নরেন্দ্রনাথ দত্ত আমাদের স্বামীজি জন্মগ্রহণ করেন। যুব দিবস হিসেবে দিনটি উদযাপিত হয় সারা দেশে। জন্মদিনের পাশাপাশি আজকের দিনটি জড়িয়ে আছে সূর্য কুমার সেন বা সূর্য সেন, আমাদের মাস্টারদার প্রয়াণের সাথেও। 1934 সালের 12ই জানুয়ারি নির্মমভাবে অত্যাচার করে ফাঁসি কাষ্ঠে ঝোলানো হয়েছিল মাস্টারদার অচৈতন্য দেহটিকে। অধ্যাত্ম বিপ্লবী স্বামীজির জন্মদিবসে আর সশস্ত্র বিপ্লবী মাস্টারদার প্রয়াণ দিবসে আমরা তাদের সশ্রদ্ধ চিত্তে প্রণাম জানাই।